আমি তো ভাবছি চন্দ্রকেতুর একটা
নমস্কার বন্ধুরা, আদুরে কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, নিম বেগুন। এখানে নিম পাতাগুলো
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে রেখেছি আর এইভাবে বেগুনগুলো কেটে নিয়েছি।
তাহলে না আমি আমি অন্য তাহলে অন্যরকম ভাবে বলবো। আমি বলবো যে এখানকার এই মানে এসে ওখানে একটা ফর্ম টর্মের ব্যাপারে, ওই জন্য ওইখানে একবার দেখে চলে যান।
কড়াইটা গরম হয়ে গেছে, নিম পাতাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে তারপরে এই কথা সেই কথা, তারপরে কি কথা মিটিয়ে আবার কথা হয়ে যাবে হয়তো। মিটিয়ে হয়ে যাবে। তখন আর মানে কথা না না, মেন আর কি আপনি যে আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ব্যাংকের ব্যাপারটা এ করবো না।
নিম পাতাটা শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবারে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
আপনি যদি কাউকে যে আপনি নিজে করবেন, তাহলে একটু
নিম পাতাটা ভালো করে ভেজে নিচ্ছি।
হুম। ব্যাপারটা নিয়ে তাহলে তাহলে
ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে তুলে রাখছি।
তারপরে আমি সেরকম বুঝে আমি কথা বলে দেবো। হুম হুম। আমি
এবার কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার বেগুনের সাথে ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম।
এই গরমকালে নিম বেগুন খেতে হেভি লাগে, অনেকটাই ভাত খাওয়া হয়ে যায় নিম বেগুন দিয়ে। এবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলছি। বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা নিম পাতাটা দিয়ে দিচ্ছি। এবার বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। হয়ে গেল নিম বেগুন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।